গুড ইভিনিং বন্ধুরা, আজকে শুরু করছি একটা নতুন ব্লগ ঠিক সন্ধ্যাবেলা থেকে। আর আমরা এখন হাঁটতে বেরোচ্ছি, আর ওই যে মা পিছনে রয়েছে। তো যাই হোক, তোমাদের এই বিকাল থেকেই ব্লগটা একটু দেখাবো। এই সামনেই হচ্ছে আমাদের কলেজ, ওই যে ডান দিকটা করে তোমাদের দাদাভাই যাচ্ছে। তো আমাদের এই রোটার পরের একটা যে রাস্তা আছে রো, তো সেখানটা হচ্ছে আমাদের কলেজ। তো এই দেখো বুঝতেই পারছো, তো আমাদের ডান সাইডে বাড়ি পড়বে, আর আমরা এখন কলেজের দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, তাহলে তোমরা আশা করি সবটা জানতে পারবে আমি ঠিক কি বলতে চাইছি। তো তোমাদের অনেক দিনের প্রশ্ন বা অনেকে জিজ্ঞাসা করেছো আমাকে যে আমি কি শ্বশুরবাড়িতে থাকি না বা শাশুড়ি মার সাথে আমার কীরকম কী সম্পর্ক। তো আমি প্রথমেই বলতে চাই যে তোমরা হয়তো ভিডিওতে বুঝেই গেছো যে আমরা আলাদা বাইরে থাকি বা শাশুড়ি মা এখানটা থাকেন আমার শ্বশুর বাবার ভিটেমাটিতে। তো আমি যদি বলি যে তোমাদের আমার ছেলের পড়াশোনার জন্য আমি বাইরে ছিলাম বা আছি, সেটা বললে একদম পুরো সঠিক কথা বলা হবে না। লেখাপড়া কি এই দিককার মানুষ করে না? তো আমার আমি যেখানটা থাকি তার থেকেও আমার শ্বশুরবাড়ির যে এলাকা আর কি, এখানে অনেক নাম জ্ঞানীগুণী মানুষ আছেন। তোমরা জানো লাভপুরটা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের দেশ, লাভপুর হচ্ছে রবীন্দ্রনাথ, বোলপুরটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, অমর্ত্য সেনের দেশ, তারপর হচ্ছে যে যিনি আমাদের রাষ্ট্রপতি ছিলেন আগে, তো প্রণব মুখার্জি যিনি, ওনার দেশ। তো এখানে কত জ্ঞানীগুণী মানুষ আছে। তো এখানে ছেলে মানুষ হতো না সেটা বড় কথা বলবো না, কারণ সেটা বললে ভুল বলা হবে। তো হ্যাঁ, আমি থাকছি তার কারণ অবশ্যই একটা আছে, পারিবারিক সমস্যা তো কিছু ছিলই, কিন্তু আমি ডিটেলসে তোমাদেরকে সবটা বলতে পারবো না, কারণ আমি যেটুকুই বলবো সেটা আমার ফ্যামিলি সম্বন্ধে বলবো, আর তারা প্রত্যেকটা মানুষ হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্স। আর আজকের দিনে দাঁড়িয়ে আমি তাদের কথা বলতে এই কারণেই চাই না, কারণ তারা আমাদের মধ্যে আজকে আর নেই। তো সেই জন্য সেই কথাগুলো বলাটা অবান্তর হবে, আর বলতে গেলে আমার বাঁধবে, কারণ এগুলো বলাটা ঠিক হবে না। তো যাই হোক, শুধু আমি যে বাইরে আছি তা নয়, আমার শাশুড়ি মাকেও একটা সময় এক বছরের জন্য কিছুদিন বাইরে থাকতে হয়েছিল, বাড়ির সমস্যাটা এতটাই ছিল। তো যাই হোক, আমার শাশুড়ি মার সাপোর্ট আমার সব সময় ছিল যে আমার যেহেতু একটা ছেলে ছিল, তো আমার ছেলেকে মানুষ করতে হবে। আর বাড়ির পরিবেশটা আমি বিয়ের পর থেকে মোটেও ভালো পাইনি। তো আমার বিয়ের পর থেকে আমার যেটুকু পাওয়া দরকার ছিল সেটুকু আমি পাইনি বাড়ির পরিবেশ। তো সেই জন্য আমি নিজে প্রচণ্ড মানসিক টেনশনে থাকতাম সবসময়। আর আমার ছেলেটা যেহেতু হয়েছিল, তো সেই জন্য আমার শাশুড়ি মা সবসময় বলতেন তোমার ছেলেকে তো তোমাকে মানুষ করতেই হবে, আর বাবার বাড়িতে চলে গেলেও বাবার বাড়িতে আর কয়দিন থাকা যায়, তাই না? তো সেই জন্যই আমার সেই উপলক্ষ করেই আর কি বাইরে থাকা। তো শাশুড়ি মার সঙ্গে সম্পর্ক এটুকু আমি এখন বলবো তোমাদের কেমন, টক ঝাল মিষ্টি সবার যেমন থাকে সেরকমটাই। আমার কোনো জিনিস হয়তো শাশুড়ি মার ভালো লাগে না, আবার শাশুড়ি মার কোনো জিনিস আমারও হয়তো ভালো লাগে না। তার মানে এই নয় সেটা দীর্ঘস্থায়ী, ক্ষণস্থায়ী, কখনো কখনো সেটা হয়েই থাকে সব ফ্যামিলিতেই। তো এরকমটা আমাদেরও হয়ে হয় কখনো সখনো। তো দূরে আছি বলেই এই নয় যে আমরা শাশুড়ি মার থেকে অনেক দূরে চলে গেছি। সবসময় আমরা শাশুড়ি মার মানে কাছেই আছি, এটা এটুকু তোমরা বল জানতে পারো। বা শাশুড়ি মাও সবসময় আমাদের কাছেই আছেন। আর মাথায় কি বলবো, বটের ছায়ার মতো তো আছেনই, সেটা তো আর বলার কিছু বাকি রাখে না, তোমরা অলরেডি ভিডিওতে অনেকেই জেনেছো। তো যাই হোক, বাড়ির সামনেই কলেজটা একটু হেঁটে এলাম, সামনেই ফাঁকা মাঠ, কলেজ সব দেখালাম, কিন্তু সন্ধ্যের অন্ধকারে তোমরা কতটা কি বুঝতে পারলে জানি না। তারপর কলেজ থেকে বেরিয়েই দেখো বাস স্ট্যান্ড, আর এই যে বাঁ দিকে দেখছো এই গলিটা পেরিয়ে পরের রোজ যে রাস্তাটা, সেটাই হচ্ছে আমাদের বাড়ি। তো এবারে একটু এখানে আইসক্রিম খেয়ে নেব। আর বন্ধুরা তোমাদের এইটুকুই বলবো। আর আরেকটা কথা বলবো যে শাশুড়ি মা চাইলে আমাদের সাথে সবসময় থাকতে পারেন, কোনো অসুবিধা নেই আমাদের কাছে গিয়ে। কিন্তু শাশুড়ি মার এখানটা হচ্ছে শ্বশুর বাবার ভিটেমাটি, তো সেটা হচ্ছে খুব একটা শান্তির জায়গা। তো শাশুড়ি মা যেতে চান না, যেহেতু শাশুড়ি মা এখনও পর্যন্ত নিজে হাতে রান্না বান্না করতে পারেন মা। তারপর হচ্ছে দিদিরা, মানে আমার একটাই ননদ, তোমরা অনেকে জানো, ভিডিওতে বলেছি হয়তো, তো সেই দিদিরও বাবার যে ভিটেমাটি সেখানে আসতে ভালো লাগবে বা একটা শান্তির জায়গা, ছোটোবেলাকার সবার স্মৃতি জড়িয়ে থাকে বাবার বাড়ির। তো আমাদের ওখানটার থেকেও দিদির এখানটা আসতে বেশি ভালো লাগবে। তো সেই কারণেই শাশুড়িমা সবসময় বলেন যে এখন অবধি আমি যতক্ষণ সুস্থ আছি ভালো আছি এখানটা থাকি, আর আমার নিজেরও তো একটা স্বামীর ভিটে মাটি, তো সেই জন্য। আর মাঝে সাঝে তো আমরা তো আসছি, আর তোমাদের দাদাভাই তো প্রতি মাসেই আসে, দিদিও আসে প্রায়। তো যাই হোক, এইভাবে দিন কেটে যাচ্ছে হেসে খেলে। তো মায়ের সুবিধা অসুবিধা হলে আমরা তো মায়ের কাছে থাকবোই বা মা গিয়ে থাকবেই, সেটা কোনো প্রশ্নই নয়। তো এই হচ্ছে আমাদের শাশুড়ি বৌমা সম্পর্ক। তো চলো, তোমরা আশা করি সবটা বুঝে গেলে যে আমরা কেন বাইরে থাকি বা মা কেন একা থাকে। তো যাই হোক, বাড়ির পরিস্থিতি কিছুটা হলেও তখন আমার মানে অনুকূল ছিল না, যার জন্য সেই সময়টা থাকতে হয়েছিল। বা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তো আমি বেশ কিছুটা সময় বাইরে কোয়ার্টারে কাটিয়েছি। তারপর আমার যেহেতু ছেলেটা হয়েছিল, তারপর ছেলেটাকে বড় করবার জন্যই বাড়ির পরিস্থিতি ভালো ছিল না বলেই বাইরে থাকা। তো বন্ধুরা আশা করি তোমরা সবটা বুঝে গেলে। আর এইদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে বিরিয়ানি, তো ওদের জন্য ফুল প্যাকেট, আমি হাফ প্যাকেট খাবো বলেছি, কারণ আমার বাইরের বিরিয়ানি খুব একটা সহ্য হয় না, আসলে একটু বেশি মশলা ঘি টিগুলো থাকে তার জন্য। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব।